পুরো পৃথিবী জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভারতকে চূড়ান্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রীর। আরও জানাবো ভারতের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে পাকিস্তান। এবারে থাকছে সামরিক শক্তিতে কে এগিয়ে, ভারত নাকি পাকিস্তান, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। জানাবো যুদ্ধবন্ধের আলোচনার মধ্যেই গাড়ি বোমা হামলায় রুশ জেনারেল নিহত। সর্বশেষ জানাবো ভারতকে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি পাকিস্তানের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতকে চূড়ান্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রীর। আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, সীমান্ত অতিক্রম করে ভারত যদি পাকিস্তানে কোনো আগ্রাসন চালায় তাহলে পাকিস্তান চূড়ান্ত জবাব দেবে। বৃহস্পতিবার আজাদ কাশ্মীরের আইনসভায় দেওয়া এক ভাষণে তিনি একথা বলেন। খবর এক্সপ্রেস ট্রিবিউনের এই সংবাদ মাধ্যমটি বলছে, আজাদ জম্মু ও কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক ভারতের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, সীমান্ত অতিক্রম করে যদি ভারত কোনো আগ্রাসন চালায় তাহলে পাকিস্তান চূড়ান্ত জবাব দেবে। আনোয়ারুল হক বলেন, ভারতের সাহস নেই পাকিস্তানের সীমান্ত লঙ্ঘনের, কিন্তু যদি করে তাহলে শক্ত প্রতিরোধের মুখে পড়বে। তিনি ভারতের কূটনৈতিক আচরণকে চাণক্য নীতি অর্থাৎ কূটনীতির আবরণের ছুরি মারা বলে আখ্যাও দেন। তিনি আরও বলেন, কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলা নিয়ে ভারত যে গল্প বলছে তা ভুয়া, ইতিমধ্যে ধরা পড়ে গেছে। আনোয়ারুল হক আশঙ্কা প্রকাশ করে বলেন, ভারত কোনো তৃতীয় পক্ষকে ব্যবহার করে আজাদ কাশ্মীরকে অস্থির করতে চাইতে পারে। তিনি সতর্ক করে বলেন, ভারত যদি কোনো দুঃসাহস দেখায় তাহলে উপযুক্ত জবাব পাবে। আজাদ কাশ্মীরের এই প্রধানমন্ত্রী অভিযোগ করেন, ভারত এক বছর ধরে ধারাবাহিকভাবে পানি আগ্রাসন চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, পুসো ও নীলম নদীর প্রবাহ ঘুরিয়ে দেওয়ার মতো কাজ শুরু করছে ভারত। এগুলো পাকিস্তানের বিরুদ্ধে বৃহত্তর ষড়যন্ত্রেরই অংশ। মোদী সরকারের সন্ত্রাসের চেহারা বিশ্ব চিনে ফেলছে বলেও মন্তব্য করেছেন আনোয়ারুল হক। তিনি বলেন, কানাডা থেকে শুরু করে কাশ্মীর পর্যন্ত মোদির ভারত রাষ্ট্রীয় নীতির অংশ হিসেবে সন্ত্রাসকে বেছে নিয়েছেন। বিশ্ব আজ তা বুঝে ফেলছে। পাকিস্তানি সেনাবাহিনীর প্রশংসা করে তিনি আরও বলেন, আজাদ কাশ্মীরের পতাকার পেছনে শক্তি হচ্ছে পাকিস্তান। আমরা যে স্বাধীনতা উপভোগ করি তা ভারত অধিকৃত কাশ্মীরে নেই। আমি আমাদের লাইন অফ কন্ট্রোলের উপরের ভাই বোনদের পাশে আছি। তিনি আরও বলেন, যদি ভারত লাইন অফ কন্ট্রোল লঙ্ঘন করে তাহলে জাতিসংঘ সনদের আওতায় পাকিস্তান পাল্টা জবাব দেওয়ার অধিকার রাখে।
ভারতের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে পাকিস্তান। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ বন্দুকধারী হামলার পর ভারত ও পাকিস্তানের সম্পর্ক নতুন করে উত্তেজনার মুখে পড়ছে। এই ঘটনায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দেয়, যা পাকিস্তানের কড়া প্রতিক্রিয়ার জন্ম দেয়। বৃহস্পতিবার পাকিস্তানের জাতীয় নিরাপত্তা পরিষদ কড়া হুঁশিয়ারি দিয়ে জানায়, এই চুক্তি অনুযায়ী পাকিস্তানের পানি প্রবাহে হস্তক্ষেপ যুদ্ধ ঘোষণার শামিল হবে এবং তার জবাব দেওয়া হবে সর্বশক্তি দিয়ে, যার মধ্যে পরমাণু অস্ত্র ব্যবহারের ইঙ্গিত রয়েছে। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ১৯৬০ সালে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তিকে এতদিন ভারত ও পাকিস্তানের মধ্যে বিরল সহযোগিতার নিদর্শন হিসেবে দেখা হতো। এই চুক্তির আওতায় পাকিস্তান সিন্ধু নদী ব্যবস্থার পানি ব্যবহার করে, যা দেশটির কৃষি নির্ভর অর্থনীতির প্রাণ। ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা কমিটি পেহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাস হামলার জেরে চুক্তিটি আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত নেয়। বিশেষজ্ঞদের মতে, ভারতের লক্ষ্য হল পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করা এবং দেশটিতে খাদ্য নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতায় প্রভাব ফেলা। পাকিস্তান জানায়, কোনো পক্ষ একতরফাভাবে এই চুক্তি বাতিল বা স্থগিত করতে পারে না, কারণ এটি একটি আন্তর্জাতিক পর্যায়ের স্থায়ী চুক্তি। সামরিক শক্তিতে কে এগিয়ে, ভারত নাকি পাকিস্তান? দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই দেশ দুটির মধ্যে বৈরিতা দৃশ্যমান। বহির্বিশ্বের কাছে চিরশত্রুর তকমাও পেয়েছে তারা। সীমান্তে নিয়মিত সংঘাত ও একাধিকবার বড় ধরনের যুদ্ধে জড়িয়েছে দেশ দুটি। কাশ্মীর ইস্যু এই সংঘাতের প্রধান কারণ। সম্প্রতি জম্মু কাশ্মীরের একটি পর্যটন স্থানে নিরপরাধ মানুষের উপর ঘটা সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে আবারও মুখোমুখি ভারত ও পাকিস্তান। দুই দেশের পাল্টাপাল্টি অবস্থানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে। প্রতিবেশী বৈরী দুটি রাষ্ট্র আবারও একবার বড় ধরনের যুদ্ধে জড়িয়ে যেতে পারে। এমনকি লড়াইয়ে কে জয়ী হতে পারে তা নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে। দুই দেশের সামরিক বাহিনীর আকার, কার হাতে কী ধরনের অস্ত্র রয়েছে তা নিয়েও চলছে বিশ্লেষক। গ্লোবাল ফায়ার পাওয়ারের ২০২৫ সালের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তির নিরীক্ষে বিশ্বের চতুর্থ সেরা দেশ এখন ভারত, আর পাকিস্তান আছে ১২ নম্বরে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচকে ভারতের পয়েন্ট 0.1184। দেশটির মোট সক্রিয় সৈন্য সংখ্যা ১৪,৫৫,০০০। তবে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে এই দেশে। ভারতের মোট জনসংখ্যা ১৪০ কোটিরও বেশি, যার ফলে এই দেশের রিজার্ভ সেনা সংখ্যার আকারও অনেক বড়।
অপরদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা 9,35,800, রিজার্ভ সেনা 2,82,000। এ রিপোর্ট অনুযায়ী ভারতের ট্যাঙ্ক রয়েছে 4201টি, পাকিস্তানের রয়েছে 2627টি। ভারতের মোট এয়ারক্রাফট রয়েছে 2229টি, অপরদিকে পাকিস্তানের রয়েছে 1399টি। যুদ্ধবিমান ভারতের কাছে রয়েছে 513টি, পাকিস্তানের 328টি। ভারতের হেলিকপ্টার রয়েছে 899টি, পাকিস্তানের 373টি। অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ভারতের 80টি, পাকিস্তানের 57টি। বিশ্বের যেসব দেশ পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়াচ্ছে সে তালিকায় ভারত ও পাকিস্তানও আছে। গত মার্চ মাসে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্ট, যেখানে দাবি করা হয় ভারতের ভান্ডারে মজুত রয়েছে 180টি পারমাণবিক অস্ত্র আর পাকিস্তানের অস্ত্রাগারে আছে 170টি। সার্বিকভাবে বোঝা যায় শক্তির দিক থেকে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের তুলনায় এগিয়ে আছে। তবে যুদ্ধ শুধু সামরিক শক্তির উপর নির্ভর করে না, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক সক্ষমতা, সৈনিকদের মনোবল সব কিছুই যুদ্ধ জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া বর্তমান বিধ্বংসী সব সামরিক অস্ত্রের যুগে যুদ্ধ কাউকেই জেতায় না, উভয় পক্ষই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধবন্ধের আলোচনার মধ্যেই গাড়ি বোমা হামলায় রুশ জেনারেল নিহত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ইউক্রেন যুদ্ধবন্ধে শান্তি চুক্তি নিয়ে আলোচনা করতে মস্কোয় পৌঁছেছেন। শুক্রবার তার এই সফরের মধ্যেই গাড়ি বোমা বিস্ফোরণের ঘটনায় নিহত হয়েছেন ঊর্ধ্বতন এক রুশ জেনারেল। রাশিয়া কর্তৃপক্ষ এ খবর নিশ্চিত করছে, খবর বিবিসির। রাশিয়ার গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, মস্কোর বালাশিখা শহরে বোমায় গাড়ি উড়ে গিয়ে নিহত হন রাশিয়ার সশস্ত্র বাহিনীর প্রধান অভিযান পরিচালনা অধিদপ্তরের উপপ্রধান কমান্ডার ইয়ারস্লাভ মোশকালিক। এই বাসার কাছে দাঁড় করিয়ে রাখা গাড়িতে বোমাটি পেতে রাখা হয়েছিল। সামরিক ওই কমান্ডার গাড়ির কাছে হেঁটে আসার পরেই দূর থেকে বোমাটির বিস্ফোরণ ঘটানো হয়। এ প্রতিবেদনে বলা হয়েছে, রুশ এই কমান্ডার ছিলেন ক্রেমলিনপন্থী। তিনি রাশিয়ায় থাকা ইউক্রেনীয়দের হামলার নিশানা হয়ে থাকতে পারেন বলে ধারণা করা হচ্ছে। রাশিয়া গত বুধবার দিবাগত রাতে ইউক্রেনের রাজধানী কিয়েভে একাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর রুশ সামরিক কমান্ডার হত্যার এই ঘটনা ঘটল। ভারতকে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি পাকিস্তানের। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সতর্ক করে দিয়েছেন যে কাশ্মীর নিয়ে ভারতের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির ফলে দুই পারমাণবিক প্রতিদ্বন্দ্বীর মধ্যে সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে। ব্রিটেনের স্কাই নিউজকে আসিফ বলছেন, পাকিস্তানি সেনাবাহিনীকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। মঙ্গলবার পহেলগাম শহরের কাছে একটি পর্যটন স্থানে জঙ্গিদের গুলিতে ২৬ জন পর্যটক নিহত হন। ভারত বলছে যে এই হামলাটি পাকিস্তান সমর্থিত জঙ্গিরা চালিয়েছে।
অন্যদিকে ইসলামাবাদ দায় অস্বীকার করছে। শুক্রবার ভারত এবং পাকিস্তান শাসিত কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার উভয় পক্ষের মধ্যে গোলাগুলির পর আসিফ বলছেন, ভারতের নেওয়া যে কোনো পদক্ষেপের প্রতিক্রিয়া হিসাব করবে পাকিস্তান। তিনি আরও বলছেন, সর্বাত্মক আক্রমণের ক্ষেত্রে অবশ্যই একটি সর্বাত্মক যুদ্ধ হবে, তবে তিনি আশা আলোচনার মাধ্যমে বিরোধের সমাধান করা যেতে পারে বলে আশা প্রকাশ করছেন। যুদ্ধবন্ধের আলোচনার মধ্যেই গাড়ি বোমা হামলায় রুশ জেনারেল নিহত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ইউক্রেন যুদ্ধবন্ধে শান্তি চুক্তি নিয়ে আলোচনা করতে মস্কোয় পৌঁছেছেন। শুক্রবার তার এই সফরের মধ্যেই গাড়ি বোমা বিস্ফোরণের ঘটনায় নিহত হয়েছেন ঊর্ধ্বতন এক রুশ জেনারেল। রাশিয়া কর্তৃপক্ষ এ খবর নিশ্চিত করছে, খবর বিবিসির।